ও কি ঠান্ডা, ভালোই ঠান্ডা পড়েছে আজকে। ও সকালের দিকে কি ঠান্ডা রে বাবা। ও ও ও কি ঠান্ডা। আজ দেখছি সবাই এসে গেছে, আমারই মনে হয় দেরি হয়ে গেল আসতে। ভালোই ঠান্ডা পড়ছে। জামাল কাকা, এক কাপ চা দাও। সর সর। হুম, তোরই যেন যত ঠান্ডা লেগেছে। নে এক কাপ চা খেয়ে নে, দেখবি ঠান্ডা চলে যাবে। আমাদের অনেক কাজ আছে, এই তো আমি এখান থেকে গিয়ে রেশনে যাব, বাজার করব। তোর মতো তো আড্ডা মারা আমাদের কাজ নয়, তাই আমাদের সকালবেলা উঠতে হয়। আহ থাক না, ওর সাথে ওইভাবে কথা বলিস না, ওর ঠান্ডা লেগেছে তো। ওকে এক কাপ চা দে আগে, তারপরে নয় কথা হবে। দে দে এক কাপ চা দে। কর্তা, এই রেশনের চালে খালি পোকা থাকে কেন? তুমি ভালো চাল আনতে পারো না? আমাদের ভালো চাল দাও না কেন কর্তা? খালি পোকা ধরা চালগুলো দাও আমাদের।
সরকার যেমন চাল আমাকে দেয়, আমি তো তোদের তেমন চালই দিই নাকি? আমি কি আমার ঘর থেকে তোদের চাল এনে দেবো? ওনাদের এখন বাসমতি চাল লাগবে, সে চাল আমি কোথায় পাবো বল?
এই গ্রামে কারোর কোনো একতা নেই, কারো বলার কোনো মুরুদ নেই। যা চাল দেবে তাই চাল সবাই নিয়ে বাড়ি চলে যাবে। এই পোকা ধরা চাল কি খাওয়া যায়?
তোর নেওয়ার হলে নে, না নেওয়ার হলে চলে যা। লাইনে আরো লোক দাঁড়িয়ে আছে, তারা তো তাদের চাল নেবে নাকি? যা, নেওয়ার হলে নে, না হলে চলে যা। গ্রামের সবাইকে একজোট করতে আসিস না। এই যা চাল কপালে জুটছে, এ নেওয়ার হলে নে, না হলে তাও আর পাবি না। বেশি কথা, সরকার যেমন চাল দেবে তেমনই তো দেবো নাকি? এই শোন, আজকে রাত্রে গুদাম ঘর থেকে সমস্ত ভালো চাল পাঠিয়ে দিতে হবে শহরে। তুই অটোওয়ালাটাকে ডেকে আনবি, ঠিক আছে?
মিলন মেলা, মিলন মেলা, মিলন মেলা। রঘুনাথগঞ্জে এই প্রথমবার মিলন মেলার আয়োজন করা হয়েছে। সকলের আমন্ত্রণ রইল। মিলন মেলা, মিলন মেলা, মিলন মেলা।
ও বাবা, ওই দেখো মিলন মেলা বসেছে গো রঘুনাথগঞ্জে, আমাকে নিয়ে যাবে তুমি?
এই জন্য তোকে আনতে নেই পুকুর পাড়ে। পুকুর পাড়ে আওয়াজ করলে তো মাছ খাবে না নাকি? চুপ করে বসে থাক, একদম কথা বলবি না।
মিলন মেলা, মিলন মেলা, মিলন মেলা। রঘুনাথগঞ্জে এই প্রথম মিলন মেলার আয়োজন করা হয়েছে, সকলের আমন্ত্রণ রইল। মিলন মেলা, মিলন মেলা, মিলন মেলা।
এই রঘুনাথগঞ্জে আবার মিলন মেলার আয়োজন করেছে, যাবি দেখতে? চ তাহলে আজকে রাতেই চলে যাই দেখতে। আজ একটা ঘটনা ঘটেছে জানিস তো, রেশন দোকানে রেশন তুলতে গিয়ে কার্তিক ভালোই প্রতিবাদটা করলো বুঝলি তো। কিসের প্রতিবাদ রে, আমি তো ঠিক বুঝলাম না। আরে রেশন তুলতে গিয়ে দেখি কর্তামশাই সব পোকা চাল দিচ্ছে। তো আমরা তো কিছু বললাম না, প্রতিবারই এরকম পোকা চালই দেয়। তো কার্তিক আজকে প্রতিবাদ করেছে, বলছে সরকার থেকে কি আমাদের এই পোকা চাল দেয়? বুঝলে গো পল্টুদা, এই মোদের এখানেই যত সব পোকা চাউলগুলো দেয়, কিন্তু আমার ফুপার বাড়ির ওইদিকে না যত রেশন দোকান আছে সব ভালো চাউলই দেয়। কি জানি সরকার কেমন চাল দেয়, সরকার কি আদৌ আমাদের এই পোকা ধরা চাল দেয়? সত্যি গো, চালগুলো এত বাজে না, খাওয়া যায় না। কি আর করবে, যা পাচ্ছ তাই তো নিতে হবে, না হলে তো কর্তামশাই বলেই দিল যে চাল নিতে হবে না, তুই চলে যা, তোর জন্য ভালো চাল আমি কোথায় পাবো।
শুনেছ তো, আজ রাতের মধ্যেই গুদাম ঘর থেকে সমস্ত ভালো চাল সরিয়ে ফেলতে হবে। সেই আগের অটো ড্রাইভারটাকে ডাকতে হবে, ওই ভালোভাবে ঠিক নিয়ে চলে যাবে। শালা চাষারা আবার বড় বড় কথা, ভালো চাল খাবে ওরা আবার। আগে কর্তা আপনি যা বলছেন ঠিকই বলছেন, আমি রাতের মধ্যেই সব ব্যবস্থা করে দেবো, আপনার কোনো চিন্তা নেই, আপনি নিশ্চিন্তে ঘুমান।
শুনলাম নাকি আজকে রেশন দোকানে খুব ঝামেলা হয়েছে। কর্তা নাকি বলেছে এই চালই সরকার থেকে দেয়, নেওয়ার হলে নে, না হলে যা। হ্যাঁ তাই তো বললো কর্তা। কি প্রতিবাদ করব বলো তো? আমরা যদি প্রতিবাদ করতে যাই তাহলে আমাদেরই রেশন বন্ধ করে দেবে। বলিহারি, এইসব কর্তাদের মুখ কেউ লাগে নাকি? হয়তো সরকার থেকে সত্যিই আমাদের এরকম পোকা ধরা চাল দেয়, না হলে কি কর্তা আমাদের এই পোকা ধরা চাল দেবে নাকি? কর্তা তো ভালো চালই দিত আমাদের। কি ব্যাপার কি জানি, এত রাতে এখানে একটা অটো ঢুকলো, কি ব্যাপার দেখতে হবে তো। আমাদের পাড়ার অটো কিন্তু এটা নয়। এত চালের বস্তা আমি নিয়ে যাবো কি করে? কর্তাকে বলবে ডবল ভাড়া লাগবে, না হলে কিন্তু আর কাজ করতে পারবো না। এটাই যেন ডবল ভাড়া দিয়ে দেয় আমায়।
আচ্ছা কর্তাকে বলে না আমি ব্যবস্থা করে দেবো, তুমি এখন গাড়িতে যাও, তাড়াতাড়ি তোমার গাড়িতে চালগুলো লোড করে দিই, তাড়াতাড়ি শহরে পৌঁছে দাও চালগুলো।
দাদু, আমার সাথে একটু মাঠে যাবে? পেটটা যেন কেমন একটা গুড়গুড় করছে।
এই ঠান্ডার মধ্যে দাদু ভাই তোর সাথে কে যাবে বলতো মাঠে? কি জ্বালায় পড়লাম। বলি উল্টো পাল্টা খাস না খাস না, তাও সেই উল্টো পাল্টা খাবি। কি যে জ্বালায় পড়লাম। কিরে শুনছিস রতিন? এই জানা তোর ভাগনাকে নিয়ে একবার মাঠে জানা, ওর পেটটা কেমন গুড়গুড় করছে বলছে।
কর্তার গুদাম থেকে সমস্ত ভালো চাল পাচার করছে, বুঝতে পারছিস তোরা? হ্যাঁ, সেটাই তো দেখছি রে। এই ঠান্ডার মধ্যে মাঠে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে? কিরে হলো, তাড়াতাড়ি নে, কতক্ষণ লাগে? উল্টো পাল্টা খাবে আর যাবে। ও অটোটা গেলে ওর পিছন পিছন আমরা ধাওয়া করব। আজকে আমরা ধরবই, ঠিক আছে? কি ব্যাপার, এত রাতে কর্তার গুদাম ঘরের ওখান থেকে আওয়াজ আসছে? না না, দেখতে হবে তো কি হয়েছে।
যাক, সব মাল পৌঁছে দিয়েছি, আর কোনো চিন্তা নেই। এবার কালকে কর্তার থেকে মোটা বকশিস নেব।
কর্তা, কর্তা বাইরে আসুন। কর্তা, আমরা গ্রামবাসীরা এসেছি আপনার কাছে, বাইরে আসুন কর্তা।
কি ব্যাপার তোদের, সকালবেলা বাড়ির দোরগোড়ায় এসে সব চিৎকার চেঁচামেচি করছিস কেন? রাতে কি তোদের ঘুম হয়নি? কি ব্যাপার কি?
কিছু তো ব্যাপার আছেই নিশ্চয়ই কর্তা, না হলে আমরা সকালবেলা সকল গ্রামবাসী মিলে আপনার উঠানে আসবো কেন? আপনি যে প্রতি মাসে আমাদের এই পোকা ধরা রেশনের চালগুলো দেন, আদৌ কি সরকার আমাদের সেই চাল দেয়? সেই চাল দেয় না। আপনি আমাদের ওই পোকা ধরা চালগুলো দেন কেন কর্তা?
সরকার যে তোদের ভালো চাল দেয় তার কোনো প্রমাণ আছে তোদের কাছে? সরকার আমাকে যা দেয় আমি তোদের তাই দিই, বুঝলি?
নিশ্চয়ই আমাদের কাছে প্রমাণ আছে কর্তা, না হলে আমরা জোর গলায় বলি কেন যে আপনি আমাদের পোকা ধরা চাল দেন? আমরা আপনার সব ভালো চাল পেয়ে গেছি। এই যা, ওকে নিয়ে আয়।
এই যে নিয়ে এসছি, নে বল, সব সত্যি কথা বল, না হলে মেরে তোর ঠ্যাং ভেঙে দেবো। বল বল, তাড়াতাড়ি করে সব সত্যি কথা গড়গড় করে বলে দে একদম। তোমরা আমায় ধরে রেখেছো কেন আমি তো বুঝতে পারছি না। কর্তা আমায় ডাকে যে ভালো চালগুলো কলকাতায় নিয়ে যাবি, তাই আমি নিয়ে যাই, এতে আমার কি দোষ বলো তো? সত্যি ওর তো কোনো দোষ নেই, ওকে ছেড়ে দেয়া হোক। তো কর্তা, এবার আপনি বলুন, সরকার থেকে কি খারাপ চাল দেয় আমাদের?
আমাকে তোমরা সবাই ক্ষমা করে দাও, আমি যা অন্যায় করেছি জানি এই ভুলের ক্ষমা হয় না, তাও আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, আমাকে তোমরা ক্ষমা করে দাও। আমি এবার থেকে তোমাদের যা চাল সরকার পাঠায় সেই চালই দেব, আর আমি কলকাতায় বিক্রি করব না চাল। আমাকে তোমরা ক্ষমা করে দাও গো, ক্ষমা করে দাও।
কি গো, এবার তো আমাকে ছাড়ো, এবার তো আমাকে বাড়ি যেতে দাও বলো, আমি তো সব সত্যি বলে দিলাম। ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে, ওকে আটকে রেখে কি লাভ? যে ভুল করেছিল সে তো স্বীকার করে নিয়েছে। দেখা যাক, এবার হয়তো আমাদের গ্রামের জন্য ভালো হবে। শুনলাম নাকি কর্তা সব স্বীকার করে নিয়েছে। সেদিন আমি প্রতিবাদটা করেছিলাম বলেই তো আজ ওরা ধরতে পারলো কর্তাকে, না হলে তো কর্তা আজও আমাদের ঠকিয়ে যেত। এই জন্যই বলে না, কাউকে না কাউকে এগিয়ে আসতে হবে প্রতিবাদ করার জন্য, না হলে এই সমাজটা পুরো শেষ হয়ে যাবে। আজ আমিই নয় হলাম এদের প্রতিবাদী রূপ।